নে, আমার ডিউটি শেষ, এবার তোর ডিউটি তুই পালন কর।
অবাক হলো বেলা, জিজ্ঞেস করলো।
মানে?
প্লেটে ইশারা করে রায়াজ বলল।
খাইয়ে দে আমায়।
চোখ ভরে এলো পুনরায় বেলার। মৃদু হেসে রায়াজকে খাইয়ে দিতে লাগলো সে। খাওয়া শেষে নিজের ওড়না দিয়ে রায়াজের মুখ মুছিয়ে দিল বেলা। বেশ অবাক হলো রায়াজ, সুর তুলে বলে উঠল।
ইস, তুই দেখি একদম গিন্নি গিন্নি হয়ে গেছিস। যাক, বউটা আমার এতটাও ছোট না।
বলে আলতো করে গাল টেনে দিল। খানিক লজ্জা পেল বেলা, লাল বর্ণ ধারণ করলো তার গাল দুটো। সেদিকে তাকিয়ে মৃদু হেসে রায়াজ বলে উঠল।
থাক, আর লজ্জা পেতে হবে না। তোর এই লজ্জারাঙা মুখ দেখে এই মধ্যরাত্রিরে আমি না আবার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলি, তখন তোরও সমস্যা, আমারও সমস্যা।
কথাটা বলেই বেলাকে নিজের অতি সন্নিকটে টেনে নিল রায়াজ। নিজের বক্ষস্থলে ঠাঁই দিল প্রেয়সীকে, জড়িয়ে ধরে তলিয়ে গেল ঘুমের দেশে। সকলে ঘুম থেকে উঠে নিজেকে নিজের রুমে আবিষ্কার করে বেলা অবাক হয় বই কি। পর মুহূর্তে বুঝে নেয় এটা রায়াজের কাজ। মুচকি এসে উঠে যায় ফ্রেশ হতে। নাস্তা খেয়ে দুজন বেরিয়ে পড়ে। বেলাকে কলেজ নামিয়ে দিয়ে রায়াজ চলে যায় অফিসে। মেয়ের সকল কার্যকলাপ আর চোখে লক্ষ্য করেন রুমি রওশন। আড়ালে তপ্ত শ্বাস ছাড়লেন তিনি। রাজকে তার পছন্দ না, তেমন কিছু না, তবে কোথাও একটা কিন্তু রয়ে যায়। রাজ যে তার মেয়েকে পাগলের মতো ভালোবাসে সে কথা তার অজানা নয়। তিনি নিজেও চায় রাজ নিজেকে প্রমাণ করুক সে বেলার জন্য যোগ্য পাত্র, কিন্তু রাজ পারবে তো? চিন্তিত মুখে তিনি নিজের রুমের দিকে অগ্রসর হন। কলেজ শেষে বেলাকে আনতে তার কলেজে যায় রায়াজ। ক্লান্ত মুখের স্নিগ্ধ হাসি দেখে বুক ভারী হয় বেলার। এত খাটুনির পরও মানুষটার কীরকম ওষ্ঠকোণে অমায়িক হাসি ঝুলিয়ে রেখেছে। রায়াজের নিকটবর্তী এসে নিজের ওড়না দিয়ে তার ললাট বেয়ে পড়া শ্বেত জলটুকু মুছে দেয়। মৃদু হাসে রায়াজ। বেলার কোমরের দুপাশে নিজের শক্তপোক্ত হাত চেপে ধরে নিজের কাছে টানে থাকে। নিজের ওষ্ঠের সাহায্যে বেলার মুখের উপর ফু দেয়। মৃদু কেঁপে উঠল বেলা। ওষ্ঠকোণে স্নিগ্ধ হাসি ফুটিয়ে বলে।
চল,
বাড়িতে পৌঁছে বেলাকে নামিয়ে পুনরায় অফিসে যাওয়ার জন্য উদ্যত হতে রাজের হাত টেনে ধরে বেলা। প্রশ্নবিদ্ধ চোখে সেদিকে তাকায় রায়াজ। বেলা বলে।
এখন থেকে আমি বাড়ির গাড়ি দিয়েই কলেজ থেকে ফিরব। আপনাকে আর কষ্ট করে আমাকে আনতে হবে না।
কপালে শুকনো ভাঁজ পড়ে রায়াজের, জিজ্ঞেস করে।
আমি গেলে সমস্যা কোথায় তোর?
মাথা নিচু করে বেলা জবাব দেয়।
আপনি না বললেও আমি বুঝতে পারি রায়াজ ভাই, আপনার বেশ কষ্ট হয়। সারাদিন অফিসে তো খাটুনি, তার ওপর আমাকে নিয়ে আসা যাওয়া করা আপনার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। শুধু শুধু দরকার কি এত কষ্ট করার? ড্রাইভার আছে না, উনি আমাকে নিয়ে আসবেন।
মৃদু হেসে রাজ আলতো করে বেলার গাল স্পর্শ করে জবাব দেয়।
তোর কি মনে হয় যেখানে আমি তোকে পাওয়ার জন্য এত কষ্ট করেছি, সেখানে এত সহজে তোকে আমি একা একা ছেড়ে দেব? কখনোই না। অনেক কথা হয়েছে, এবার তাড়াতাড়ি বাড়িতে যা।
গিয়ে ঝটপট দুপুরের খাবার সেরে নে, আমি একটু পর ফোন করব। ফোন করার সাথে সাথেই যেন শুনি তুই খেয়েছিস, নয়তো তোর একদিন কি আমার একদিন।
কথাটুকু শেষ করে বেলা ললাটে নিজের ওষ্ঠের সিক্ত স্পর্শ এঁকে দেয় রায়াজ। আবেশের চোখ বুজে নেয় বেলা। বেলার মাথায় হাত বুলিয়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হয় রায়াজ। তার যাওয়ার পানে একদৃষ্টে তাকিয়ে থাকে বেলা। কান্না আসে তার। নবাবের মতো পায়ের উপর পা তুলে বসে খাওয়া ছেলেটাও এখন সারাদিন ব্যস্ত থাকে কাজ নিয়ে। কতই না অদ্ভুত এই পৃথিবী, কি থেকে কি হয়ে যায় কেউ তা ধারণা করতে পারে না। দীর্ঘশ্বাস ত্যাগ করে বাড়ির ভিতরে চলে যায় বেলা। কেবলমাত্র ফ্রেশ হয়ে বিছানায় গায়ে এলিয়ে দিয়েছে বেলা। সাথে সাথে তার পাশে পড়ে থাকা মোবাইলটি বেজে ওঠে, যা দুদিন আগেই তাকে কিনে দিয়েছিল রায়াজ। ফোন রিসিভ করে অপাশ থেকে ভেসে আসে রায়াজের ভারী কণ্ঠস্বর।
খেয়েছিস?
সাথে সাথে লাফ মেরে বিছানা থেকে উঠে দাঁড়ায় বেলা। আমতা আমতা করে বলতে থাকে।
ইয়ে, এক্ষুনি যাচ্ছি, ভুলে গিয়েছিলাম তো।
গম্ভীর কণ্ঠে অপর পাশ থেকে পুনরায় উত্তর আসে।
যা তাড়াতাড়ি।
কথা শেষ করে ফোন কাটতে নিলেই থামিয়ে দেয় বেলা। মায়াবী কণ্ঠে শোধায়।
আপনি খাবেন না?
ক্লান্তি মাখা কণ্ঠে রাজ উত্তর দেয়।
খেয়ে নিব সময় হলে, তুই তাড়াতাড়ি খেয়ে নে।
কথাটুকু শেষ করে ফট করে ফোন কেটে দেয় রায়াজ। তার কথা বলার ধরন শুনেই বুঝে যায় বেলা এই সময় তার আর খাওয়া হবে না, তার নিজে আর খেতে যায় না। সিদ্ধান্ত নেয় রাজ বাড়িতে ফিরে একসাথেই খাবে দুজন। রাত দশটা পনেরো মিনিট, ঠিক তখনই বেলার ফোনে কল আসে রাজের। রিসিভ করতেই সে জিজ্ঞেস করে।
কিছু কি লাগবে তোর? নিয়ে আসবো?
দুর্বল কণ্ঠে বেলা উত্তর দেয়।
তেমন কিছুই লাগবে না, শুধু আপনি হলেই চলবে।
মুচকি হাসে রায়, শীতল কণ্ঠে বলে,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, কখন আসবেন
একটু পরেই আসছি।
প্রতিদিনের মতো আজও রাজের অপেক্ষায় বসে বেলা। সকালে ততক্ষণে খেয়ে দিয়ে যার যার রুমে চলে গেছে। কলিং বেল বাজতেই দৌড়ে গিয়ে দরজা খুলল বেলা। দরজা খুলতেই তার দৃষ্টি এসে ধরা দিল রাজের ক্লান্তি মাখা ঘামার্ত মুখখানা। বেলাকে দেখতে পেয়ে ঠোঁটের কার্নিশে মৃদু হাসি ফুটিয়ে তুলল রায়াজ। সহসা বেলাকে পাজা কোলে তুলে নিয়ে ভিতরে প্রবেশ করলো সে। তখনও রাজের দিকে একদৃষ্টিতে তাকিয়ে বেলা একেবারে নিজের রুমে এনে নিচে নামিয়ে দিল সে। বেলাকে খাটে বসিয়ে তার পায়ের কাছে বসে পড়ল রায়াজ। নিজের মাথায় এলিয়ে দিল বেলার কোলে, মুখ গুজে দিল বেলার উদরে। মৃদু কেঁপে উঠে চোখ বুলিয়ে নিল বেলা। বেলার উদ্দেশ্যে রাজ বলল।
বেলা, একটা কথা রাখবি আমার?
কাঁপা কাঁপা কণ্ঠে সে উত্তর দিল।
বলুন?
তখনও এই রাজ নিজের পাশে থাকা প্যাকেটটা বেলার হাতে ধরিয়ে দিয়ে বলল।
এই শাড়িটা পরে একটু সাজবি বেলা? শাড়িতে তোকে খুব দেখতে ইচ্ছে করছে।
ঠোঁটে ঠোঁট চেপে নিজের কান্না আটকালো বেলা। মাথা নেড়ে সায় জানালো, যার অর্থ সে পড়বে। পর মুহূর্তে উদাস কণ্ঠে বলে বসল।
কিন্তু আমি তো শাড়ি পরতে জানি না।
নিঃশাক্ত কণ্ঠে রাজ উত্তর দিল।
আমার কাছে আয়, আমি পরিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে শাড়ি পরানো শেষ হলে বেলা তাকে নিয়ে ভ্যানিটির সামনে বসালো রয়েছে। পকেট গুঁজে রাখা দুটো বেলি ফুলের মালা বের করলো, যা দেখে বেশ অবাক হলো বেলা। অতি সন্তর্পণে একটা ফুলের মালা গুঁজে দিল বেলার খোপর অন্তরালে, অপরটি নিয়ে বেলার বাঁ হাতে বেঁধে দিল। বেঁধে দেওয়া শেষে নিজের স্পষ্ট স্পর্শ করলো হাতের তালুতে। পুরো শরীরে এক অদম্য শিহরণ বয়ে গেল বেলার। সাথে করে নিয়ে আসা এক মুঠো চুড়ি পরিয়ে দিল বেলার হাতে। চোখে ভিজে আসছে বেলার। তার কপালে যে এত সুখ লেখা ছিল তা সে ঘৃণাক্ষরেও টের পায়নি। অজান্তে চোখ বেয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা জল। ভালোবাসার মানুষের ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। বেলাকে তৈরি করা শেষ হতেই কপালের মাঝ বরাবর নিজের ওষ্ঠ স্পর্শ এঁকে দিল রায়াজ। আলগোছে বেলাকে কোলে তুলে নিয়ে বেডের দিকে অগ্রসর হলো। তখনও রাজের চোখের গভীরতায় হারিয়ে বেলা। প্রণয়ের অতল গহীনে ডুবে যাওয়া যেতে যেতে নিজের সংযত টেনে নিল রায়াজ। ঘন ঘন নিঃশ্বাস টেনে নিজেকে শান্ত করল। বেলার বয়স এখন অনেক অল্প, তা ভুললে চলবে না। প্রিয়সীর বুঝে থাকা আখি দুটোর মাঝে নিজের ওষ্ঠের সিক্ত স্পর্শ দিয়ে নিজের বক্ষপাজরে চেপে ধরে ঘুমের দেশে তলিয়ে গেল। সকালের নাস্তা টেবিলের সকলে একত্রে নাস্তা করতে বসলো। হঠাৎ করে জহির রোশন রাজের উদ্দেশ্যে বলে উঠলেন।
কাল রাতে রুহানি ফোন করেছিল, টিয়ার বিয়ে ঠিক হয়েছে, দেখতে এসে হুট করে নাকি হয়ে গেছে সব। ছেলে অস্ট্রেলিয়া থাকে, দেশে এসেছে, আবার কিছুদিন পর চলে যাবে। তাই দ্রুত বিয়েটা সেরে নিতে চায় তারা। তাই ছোটখাটো করে ঘরোয়াভাবে আকদের ব্যবস্থা করা হয়েছে। বাড়ির সকলকে যেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। সকলে আজকে রওনা হচ্ছি, আশা করছি তুমিও সেখানে উপস্থিত থাকবে।
খাবার খেতে খেতে রাজের উত্তর।
অফিসে অনেক কাজের প্রেশার, তাছাড়া সেখানে থেকে আমার কোনো কাজ নেই। তার চেয়ে বরং তোমরাই যাও।
ছেলের মুখের দিকে কয়েক পলক তাকিয়ে থেকে জহির রোশন বললেন।
ঠিক আছে, তোমার কাজ নিয়ে তাহলে তুমি থাকো, কিন্তু বেলা আমাদের সাথে যাবে।
ভাবলেশহীন ভঙ্গিতে রাজ উত্তর করল।
বেলার সেখানে গিয়ে কি কাজ বলো তো? তাছাড়া যেখানে আমি যাচ্ছি না সেখানে ওর উপস্থিতি অনাকাঙ্ক্ষিত।
জহির রোশন আর কিছু বলল না। ছেলে তার বড় হয়েছে, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, তাই তার কথা বাড়ালেন না তিনি। তবে রাজের এমন প্রত্যুত্তর শুনে ঘনঘটা মেঘের এসে হানা দিল বেলার চিত্তপটে। প্রায় যেন কেঁদেই দিবে সে। রাগে হয় তার ভীষণ কান্না পায়, তবে মুখ ফেটে রাজের কথার প্রেক্ষিতে কিছু বলতে পারে না সে, তাই মুখে কুলু পেটে বসে রয়। খাওয়া শেষে রাজ বেলার উদ্দেশ্যে বলে।
যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমি গাড়িতে তোর জন্য অপেক্ষা করছি।
গোমরা মুখ করে বেলা উত্তর দেয়।
আজকে যাব না,
ভ্রুকুচকে সে জিজ্ঞেস করল।
সমস্যা কি, যাবি না কেন?
মৃদুকণ্ঠে বেলা প্রত্যুত্তর করে।
ইচ্ছা করছে না।
খানিক বেলার মুখের দিকে তাকিয়ে থেকে দীর্ঘশ্বাস ত্যাগ করে রায়াজ। মাথা নেড়ে বলে,
ঠিক আছে, যাস না, কিন্তু কাল থেকে কোনো প্রকার মিস করা যাবে না,
বেলা কিছু বলে না। বেলাকে নিজের কাছে টেনে নেয় রায়াজ। আলতো করে কপালে চুম্বন এঁকে দিয়ে নিজের গন্তব্যে বেরিয়ে পড়ে সে। এক ছুটে নিজের রুমে চলে যায় বেলা। কেঁদে কেটে একেবারে অবস্থা খারাপ করে ফেলে নিজের। তার টিয়াপুর বিয়েতে যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু রায়াজ তাকে যেতে দিচ্ছে না কেন তা ভেবে পায় না সে। ব্যাকপ্যাক নিয়ে দুপুরের দিকে হাজির হয় অর্পিতা। বেলাকে খুঁজতে খুঁজতে তার রুমে গিয়ে স্থগিত হয় সে। দুহাতে বেলার মুখখানা আগলে ধরে বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করে,
কিরে বেলা, তোর চোখ মুখের এ অবস্থা কেন? আর কেঁদেছিস কেন এভাবে? ভাই কিছু বলেছে?
দুদিকে মাথা নাড়ে বেলা, যার অর্থ না। পর মুহূর্তের নিচ থেকেই সকলে সকল ঘটনা খুলে বলে অর্পিতাকে। রাজের উপর এবার চরম রাগ হয় অর্পিতার। ফোন লাগায় ভাইয়ের উদ্দেশ্যে। ওপাশ থেকে ফোন রিসিভ হতে ঝাঁঝালো কণ্ঠে সে বলতে লাগে।
সমস্যা কি তোর ভাই? তুই না গেলে না যাবি, তাই বলে তুই বেলাকে কেন আটকাবি?
বরফের ন্যায় শীতল কণ্ঠে রাজ উত্তর করে।
কারণ সে আমার স্ত্রী, আর আমার স্ত্রীর সাথে আমি কি করব না করব তার কৈফিয়ত আমি কাউকে দেব না।
এবার যেন আরো বেশি রেগে যায় অর্পিতা। রাগান্বিত কণ্ঠে রাজের উদ্দেশ্যে বলে।
ফালতু কথা বন্ধ কর ভাই, ও একটা বাচ্চা মেয়ে, তুই কি করে ওর সাথে এমন করতে পারিস? ভুলে যাস না তোর আর ওর বয়সের মধ্যে অনেক তফাৎ। তুই এখন যা বুঝিস ও তাও তা কম বোঝে। তোর আর ওর মন মানসিকতা এক নয়। কেঁদে কেটে মেয়েটা একেবারে অবস্থা খারাপ করে ফেলেছে, চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। এতই যখন ভালোবাসিস, নিজের জেদকে প্রাধান্য না দিয়ে নিজের ভালোবাসাকে প্রাধান্য দে।
ওপাশ থেকে রাজের গম্ভীর কণ্ঠ কর্ণপাত হয়।
বাড়িতে এসে কথা বলছি।
কথাটা শেষ করেই ফট করে ফোন কেটে দেয়। পুনরায় ফোন করে না অর্পিতা। ভাইয়ের উদ্দেশ্যে ছোট একটা টেক্সট করে দেয়। বিরক্তিতে হাঁসফাঁস অবস্থা রায়াজের। এত মানুষের ভিড় তা মোটেও সহ্য হচ্ছে না। তার উপর চৈত্রের ভ্যাবসা গরম। আশেপাশে চোখ বুলিয়ে সে বেলাকে খুঁজতে ব্যস্ত। টিয়াদের বাড়িতে আসার পর থেকে একবার চোখেও পড়েনি মেয়েটিকে। এখানে এসে কেমন তার কথা বেমালুম ভুলে গেছে সে। অর্পিতার টেক্সট পাওয়ার খানিক বাদে বাড়িতে ফিরে এসে যখন বেলার বিধ্বস্ত অবস্থা দেখেছিল রায়াজ, তখন আর নিজের জেদে অটল থাকতে পারেনি সে। বাধ্য হয়ে আসতে হয়েছে এখানে তাকে। লম্বা করে শ্বাস ত্যাগ করে সে। হাঁটতে হাঁটতে ছাদের দিকে চলে যায়। গিয়ে তার চোখ পড়ে কয়েক দল মেয়ের মাঝে বসে আছে বেলা। সকলে হাসি ঠাট্টায় মেতে। কিছুক্ষণ বাদেই টিয়ার গায়ে হলুদ। ঘরোয়াভাবে সবকিছু করা হয়েছে। বেলার দিকে এগিয়ে যাবে সে, তার পূর্বেই মেয়েগুলো বেলাকে টেনে কোথাও একটা নিয়ে যায়। এবার বেশ রাগ হয় রায়াজের। অপেক্ষার পর শেষ হচ্ছে না তার যেন। অবশেষে ঠিক সন্ধ্যার দিকে নিজের প্রিয়তাকে দেখে নিজের তৃষ্ণার্ত আখির তৃষ্ণা মেটায় সে।
লাল টুকটুকে একটা জামদানি পরে আছে বেলা। সাজ বলতে কেবল কানে একজোড়া দুল, তার পাশে খিলখিল করে হেসে চলেছে কয়েক দল মেয়ে। শুরু হয় হলুদ দেওয়ার পালা। এক এক করে সকলে হলুদ লাগায় টিয়াকে। মেয়েগুলো তখনই বেলাকে ছেড়ে কিছু দূর এগোতেই সুযোগ বুঝে ফট করে বেলাকে হিড় হিড় টানতে টানতে রুমের ভিতরে নিয়ে আসে রায়াজ। চেপে ধরে তাকে দেয়ালের সাথে চিবিয়ে চিবিয়ে বলতে থাকে।
সারাদিন কোথায় ছিলি? হ্যাঁ, এখানে এসে বেশ ডানা গজিয়েছে তোর, তাই না? আমার কথা তো বেমালুম ভুলেই গেছিস।
কম্পনরত ওষ্ঠ নেড়ে বেলা জবাব দেয়।
আসলে তেমন কিছুই না, ওই আপুগুলোই আমাকে আসতে দিচ্ছে না, সত্যি বলছি।
কিছুটা রাগ দমে এলো বুঝি এবার রায়াজের। আলতো করে নিজের বুকের মাঝে চেপে ধরে বেলাকে। ভালোবাসার আবেশে মুড়িয়ে নেয় দুজন দুজনকে। আকস্মাত দরজায় করাঘাত পড়তেই রাজকে বেশ খানিক দূরে দাঁড় করালো। বিরক্তিকর মুখ নিয়ে দরজার দিকে এগিয়ে যায় রাজ। দরজা খুলতেই হুড়হুড় করে ভিতরে প্রবেশ করে সেই মেয়েগুলো। খিলখিল হাসতে হাসতে রাজের উদ্দেশ্যে বলে।
কি রাজ ভাই, এতটুকুতেই তর সইল না? যেই সুযোগ পেলে অমনি বউকে নিয়ে চলে এলে ঘরের ভেতরে। তবে তোমার মনস্কামনাকে এক বালতি পানি ঢেলে এখন আমরা বেলাকে নিয়ে যাচ্ছি, যা করার পরে করো।
আবারও পড়ল হাসির রোল। অস্বস্তিতে পড়ে গেল বেলা। মেয়েগুলোর দিকে চোখ পাকিয়ে তাকিয়ে ধমকে উঠল রায়াজ।
চুপচাপ এখান থেকে বের হয় এখন।
ভেংচি কেটে একটি মেয়ে বলে উঠল।
বের তো হব, কিন্তু তোমার বউকে নিয়ে।
বলে বেলাকে টানতে টানতে নিজেদের সাথে নিয়ে গেল মেয়েগুলো। সেদিকে তাকিয়ে কপালে ভাঁজ ফেলল রায়াজ। আজকে তার বউ আর তার নেই, তা বেশ টের পাচ্ছে সে। ছাদের এক পাশে চলছে হলুদের অনুষ্ঠান, তারই অপর পাশে চিলেকোঠায় ঘরটিতে বেলাকে নিয়ে এলো মেয়েগুলো। এক প্রকার চেপে ধরলো তাকে। একটা মেয়ে জিজ্ঞেস করলো।
কি রে বেলা, সত্যি সত্যি তোর রায়াজ ভাইয়ের সাথে বিয়ে হয়েছে?
অবাক চোখে তাকিয়ে বেলা মৃদু মাথা নাড়ল। আরেকজন বলল।
কিন্তু এটা কি করে সম্ভব? তোর আর রায়াজ ভাইয়ের মধ্যে তো বয়সের অনেক তফাৎ, তাহলে কি করে কি?
চুপ করে রইল বেলা, কিছু বলল না। আগের মেয়েটি এবার গোমরা মুখ করে বলল।
কত স্বপ্ন ছিল আমার জানিস, আমি রায়ার ভাইয়ার বউ হব, তার সাথে সুখের সংসার করব। কত পছন্দ করতাম তাকে আমি। মাঝখান থেকে তুই এসে ট্রফিটা মেরে দিলি।
অস্বস্তিতে পড়ে গেল বেলা। কি বলবে এখন সে? পাশের মেয়েটি অপর মেয়েটিকে খোঁচা মেরে বলল।
চুপ কর তো তুই, তোর এই ছ্যাঁকার গল্প আর শুনতে ইচ্ছে করে না। আচ্ছা বেলা, তোদের মধ্যে সব ঠিকঠাক তো? I mean হয়েছে তো?
বলে বেলাকে কনুই দিয়ে গুঁতো মারল। ভ্রুকুচকে নিল বেলা, জিজ্ঞেস করলো।
কি হবে? কিসের কথা বলছো?
বিরক্তিকর মুখভঙ্গি বানিয়ে মেয়েটি বলল।
কিসের কথা বলছি জানিস না বুঝি?
বেলা দুদিকে মাথা নাড়ালো। মেয়েটি কপাল চাপড়ে বলল,
বাসর হয়নি তোদের? নে এটা খা।
গোল গোল চোখ করে বেলা জিজ্ঞেস করল।
এটা আবার কি?
এটা একটা জুস, খা খা।
দ্বিধাদ্বন্দ্বে ভুগতে ভুগতে বেলা হাত তুলে নিল গ্লাসটা। কেবল সে না, সকলের হয়ে একটা করে গ্লাস। হয়তো সকলে এই জুসটা খাবে, তাই সে আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে শেষ করলো পুরো গ্লাস। তৎক্ষণাৎ ইচ্ছ মাথা ঘুরে উঠল বেলার। মেয়েগুলোর উদ্দেশ্যে অকপট কণ্ঠে বলে,
আমার কেমন মাথা ঘোরাচ্ছে,
ফিসফিস করে একটা মেয়ে বলল।
যাক, কাজ শুরু হয়ে গেছে।
পর মুহূর্তে বেলাকে উদ্দেশ্য করে বলল।
বেলা, তুই বরং নিজের ঘরটায় চলে যা, তোর তো শরীর খারাপ করছে বললি, তুই গিয়ে কিছুক্ষণ বিশ্রাম কর।
মাথা নেড়ে বেলা ঢুলতে ঢুলতে চলে গেল রুমের উদ্দেশ্যে। রুমে প্রবেশ করে ঝাপসা চোখে আশেপাশে রায়াজকে খুঁজতে লাগলো। রুমের কোথাও হদিশ মিলল না তার। কেমন হাঁসফাঁস লাগছে বেলার, তাই মাথা না ঘামিয়ে ধরাম করে বিছানায় গায়ে এলিয়ে দিল। বিয়েবাড়ির উপস্থিত কাজিনদের সাথে এতক্ষণ আড্ডায় মেতেছিল রায়াজ। অবশ্য তাকে এক প্রকার জোর করে নিয়ে যাওয়া হয়েছে সেখানে, কিন্তু তার মন টিকছিল না। তার মন তো অন্যদিকে। চোখ তার সারাক্ষণ বেলাকেই খুঁজে চলছিল। যেই বেলাকে রুমের দিকে অগ্রসর হতে দেখল, হাঁসফাঁস করতে করতে সে কোনো রকম বেরিয়ে এলো সেখান থেকে। রুমে প্রবেশ করতেই তার চোখ চড়ক গাছ। দ্রুত গিয়ে রুমের দরজা বন্ধ করে ফ্লোর থেকে বেলার পরিহিত শাড়িটি হাতে তুলে বেলার কাছেই এগিয়ে গেল সে। মৃদুকণ্ঠে জিজ্ঞেস করল।
বেলা, এই বেলা, কি হয়েছে তোর? এভাবে শাড়ি খুলে শুয়ে আছিস কেন?
ঝাপসা চোখে রাজের দিকে তাকিয়ে বেলা উত্তর দিল,
আমার খুব গরম লাগছে তাই।
গরম তো তার নিজেরও লাগছে, তাই বলে এত গরমও না যে এসি থাকা সত্ত্বেও এত শোচনীয় অবস্থা হবে। অকস্মাৎ বেলা জোরে হেসে উঠল, ঢুলতে ঢুলতে উঠে বসলো। যাই নয় তাই বকে যেতে লাগলো মুখ দিয়ে। খটকা লাগলো রায়াজের, উল্টোপাল্টা আবার কিছু খায়নি তো? বিয়ে বাড়ি বলে কথা, খাওয়াটা অনাকাঙ্ক্ষিত নয়। বেলাকে নিজের কাছে টেনে নিল রায়াজ। ফলস্বরূপ কথা বলার দারুণ বেলার মুখ থেকে ভেসে এলো এক তিক্ত ঝাঁঝালো গন্ধ। যা বুঝার বুঝে নিল সে। দ্রুত তাকে নিয়ে ওয়াশরুমে ঢুকলো সে। ফ্রেশ করিয়ে এনে বসিয়ে নিজে চলে গেল বাইরের দিকে। এক গ্লাস লেবু জলের আশায় কাঙ্ক্ষিত জিনিসটি হাতে পেয়ে দ্রুত রুমে প্রবেশ করলো সে। বেলার দিকে দৃষ্টি ফেলতে কদম থমকে গেল তার। নিঃশ্বাস হতে লাগলো ভারী। মৃদু মৃদু কদম ফেলে এগিয়ে গেল সে সমীপে। সামনে এগোতেই তাকে এক প্রকার ঝাপটে ধরল বেলা। নেশা জড়ানো কণ্ঠে শোধালো।
জানেন ওই আপুগুলো আমাকে কি জিজ্ঞেস করেছিল? জিজ্ঞেস করেছিল আমাদের বাসর হয়েছে কিনা, কিন্তু আমাদের তো হয়নি, তাই আমি নিষেধ করে দিয়েছি।
বলেই মাথা নত করে কিছু একটা ভাবতে লাগলো। পর মুহূর্তে নিজ থেকে আবার বলে উঠল,
কিন্তু কেন হয়নি? হওয়া উচিত, তবে আজকেই হোক। চলুন আমরা বাসর করি।
এদিকে দিয়ে রাজের অবস্থা খারাপ। তার চোখ আটকে আছে বেলার পরিধেয় বস্ত্রের উপর। কি পড়ে আছে এই মেয়েটা, তার উপর তার এই উল্টাপাল্টা কথাবার্তা, নিজেকে আর কোনোভাবেই দমানো যাচ্ছে না। এরই মাঝে বেলার রাজকে জোর করতে লাগলো।
চলুন না, চলুন, আজকে আমরা বাসর করেই ছাড়বো। কি হলো? বাসর আজকে হবেই হবে।
নিয়ন্ত্রণের বাঁধ ভাঙল এবার রাজের। ঘন হাসকি স্বরে সে বলল।
তবে তাই হোক।
সকালে ঘুম থেকে উঠে নিজেকে বিধ্বস্ত অবস্থায় বিছানায় আবিষ্কার করলো বেলা। চারপাশে চোখ বুলিয়ে খুঁজতে লাগলো রায়াজকে। মাথায় অজস্র যন্ত্রণা হচ্ছে তার, ব্যথায় এক প্রকার ফেটে যাচ্ছে যেন। মাথা চেপে ধরে উঠে বসলো সে। কিছুক্ষণ বসে থাকার পর চলে গেল ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে নিচে নেমে এলো রাজের খোঁজে। লিডিং রুমে এক পাশে দাঁড়িয়ে রাজ, তার সামনে কালকের সেই মেয়েগুলো মাথা নিচু করে দাঁড়িয়ে। রাজের মুখভঙ্গি দেখে মনে হচ্ছে সে খুব রেগে আছে বর্তমানে। তার ওই সমীপে মেয়েগুলো মাথা নিচু করে কাচুমাচু করে যাচ্ছে। সেদিকে পা বাড়ালো সে, গিয়ে জিজ্ঞেস করলো।
কি হয়েছে এখানে?
বেলা কণ্ঠস্বর কর্ণহুড়ে পৌঁছতেই কিছুটা শান্ত হয়ে এলো যেন রায়াজ। ফিরে তাকালো সে। মেয়েগুলোর দিকে এক প্রকার অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে এগিয়ে গেল বেলার দিকে। আলতো করে গাল স্পর্শ করে জিজ্ঞেস করলো।
ঠিক আছিস তুই? কোনো সমস্যা হচ্ছে না তো?
মাথা নাড়ল বেলা। কৌতূহল দৃষ্টি নিক্ষেপ করে জিজ্ঞেস করলো।
আমার আবার কি হবে?
দীর্ঘশ্বাস ত্যাগ করলো রাজ। এই মেয়ের দেখি কাল রাতের কথা কিছুই মনে নেই। সে বলল,
না, কিছু না, চল কিছু খেয়ে নিবি।
রাতের বেলা খুব অল্প সংখ্যক মানুষের উপস্থিতিতে ঘরোয়াভাবে টিয়ার আকন্দ সম্পন্ন হলো। পুরোটা সময় বেলার এক হাত নিজের হাতের মুঠোয় বন্দি করে নিজের সাথে নিয়ে ঘুরেছে রায়াজ। পরের দিন সকল মেহমান এক এক করে ছুটল যার যার নিজাঙিনায়। রায়াজরাও চলে এলো। দেখতে দেখতে কেটে গেল কয়েক মাস। এখনও বাড়ি থেকে তাদের সম্পর্কের কোনো স্বীকৃতি দেওয়া হয়নি। তবে মনে মনে সকলেই মেনে নিয়েছে সবটা। এখন কেবল মুখে স্বীকার করাই বাকি বই কি। বর্তমান নিঃশহরে নেই বর্তমানে নিঃশহরে নেই রাজ। ব্যবসায়িক কাজে ছুটছে হয়েছে তাকে চট্টগ্রাম। ফিরবে সে কয়েকদিন পর। সকালে টেবিলে বসে নাস্তা খাচ্ছিল বেলা। অকস্মাৎ তার গা কেমন গুলিয়ে এলো, বমি হবে বুঝি। সত্বর উঠে দাঁড়ালো সে। দৌড়ে বেসিনের সামনে গিয়ে গড়গড় করে বমি করে দিল। মেয়ের আচমক বমি করতে দেখে ঘাবড়ালেন রুমি রওশন। ছুটিয়ে গেলেন মেয়ের কাছে, মাথায় হাত চেপে ধরে রইলেন। ক্লান্ত বেলা ভরসার এক স্থল পেয়ে নিজেকে সম্পূর্ণ ভার ছেড়ে দিল মায়ের উপর। মেয়েকে নিয়ে তিনি নিজের রুমে এলেন, বিছানায় শুয়ে দিলেন, জিজ্ঞেস করলেন।
কি হয়েছে? এমন বমি করলি কেন হঠাৎ? উল্টোপাল্টা কিছু খেয়েছিস কি?
ক্লান্ত কণ্ঠে বেলা উত্তর দিল।
না, তেমন কিছুই খাইনি। কয়েকদিন ধরেই এমন বমি বমি হচ্ছিল।
বেলার কথা সমাপ্তি ঘটতে এবার মেয়ের দিকে সন্ধিহান দৃষ্টি নিক্ষেপ করলেন রুমি রওশন। মেয়ে তার এমনিতেই যা পাকা পেকেছে, কাউকে না জানিয়ে বিয়ে করে নিল। এবার না জানি সন্দেহ হলো তার, তাই নিজের কাছে থাকা প্রেগনেন্সি কিট মেয়ের হাতে ধরিয়ে দিয়ে বললেন।
নে, টেস্ট কর।
ভ্রুকুচকে সে জিজ্ঞেস করল।
কি এটা?
ধমকে উঠলেন রুমি রওশন।
কিসের টেস্ট? আর এটা কিভাবে ব্যবহার করে আমি জানি না।
মাথায় হাত দিয়ে বসে আছেন রুমি রওশন। এইটুকুন একটা বাচ্চা মেয়ে কিনা আরেক বাচ্চার মা, কথা ভাবতেই মাথা ঘুরে উঠল ওনার। ইচ্ছে করছে চাপড়ে গাল লাল করে দিতে। বয়স কতই বা হবে, কেবল সতেরো। এই বয়সে আরেকটা প্রজন্মকে নিজের মধ্যে নিয়ে ঘুরছে এই মেয়ে। আর আগে হিতাহিত জ্ঞান হারিয়ে তিনি বেলার গালে সর্বশক্তি প্রয়োগ করে দিলেন এক চড়। দুদিন বাদে ফেরার কথা হলেও আজকে ফিরেছে রায়াজ। নিজের ছোট্ট বউকে রেখে এতদিন অদূরে থাকতে তার মন টিকে নেই, তাই দ্রুত কাজ সেরে ফিরে এসেছে সে। নিজের রুমে ফ্রেশ হয়ে সে বেলার রুমের উদ্দেশ্যে পা বাড়ায়। রুমের মধ্যে আশেপাশে কোথাও তাকে দেখতে না পেয়ে কপাল কুঁচকে নেয় সে। কিছু দূর এগোতেই ছোট মায়ের রুমের ভিতর থেকে শোরগোল শব্দ শুনতে পায়। কৌতূহলবশত সেদিকেই এগোয় সে। কিছু বাক্য নিজের কর্ণকুহরে পৌঁছাতেই থমকে যায় যেন তার পা জোড়া। রুমি রওশনের রুমে উপস্থিত বাড়ির সকলে। ডক্টর বেলাকে চেক আপ করছে। চৈতন্য হারিয়ে বিছানায় পড়ে বেলা। চেক আপ শেষে ডক্টর সকলের উদ্দেশ্যে বলল,
She is pregnant. এই অবস্থায় মাথা ঘুরে পড়ে যাওয়া খুবই নর্মাল একটা বিষয়, তাই ঘাবড়ানোর কিছু নেই। খেয়াল রাখবেন তার। আজ আমি আছি, আর কোনো প্রয়োজন পড়লে ডাকবেন।
ডাক্তারের কথা শুনে উপস্থিত সকলের চোখ বেরিয়ে আসার উপক্রম। পর মুহূর্তে সকলে নিজেদের সামলে নেয়। খুব স্বাভাবিকভাবেই নেয় বিষয়টা। দরজার সামনে দাঁড়িয়েছিল রায়াজ। ধীরে ধীরে কদম ফেলে সে এগিয়ে আসে ভিতরে। রায়াজকে এই সময় ঢাকায় দেখে সকলে অবাক হয় বইকি। নিজেদের ধাতস্থ করে এক এক করে সকলে বেরিয়ে যায় রুম থেকে। বেলার পাশে গিয়ে বসে রায়াজ। আলতো করে নিজের হাতের মুঠোয় আগলে নেয় বেলার ডান হাত। হাতের পাতায় নিজের ওষ্ঠ স্পর্শ করে। মৃদু কম্পিত হয় বেলার চোখের পাতা। কিয়ৎকাল ব্যয় হতেই চোখ মিলে তাকালো সে। রাজকে নিজের নিকটবর্তী দেখে চমকায় বেশ। বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করে।
আপনি
মৃদু হাসে রাজ। খাটের কার্নিশে আছুয়া হয়ে বেলাকে নিজের বুকে টেনে নেয়। রাজের হৃদস্পন্দন মনোযোগ সহকারে শুনতে লাগে বেলা। আবারও জিজ্ঞেস করে।
বললেন না?
মন ঠিক ছিল না, তাই ছুটে এলাম। আর এসেই এত সুখময় বার্তা কর্ণপাত হবে ভাবিনি।
মন খারাপের ভঙ্গিতে বেলা বলল।
সুসংবাদ কোথায়? আমি তো অসুস্থ হয়ে পড়েছি। এটা বুঝি আপনার কাছে সুখবর হলো?
তোর এই অসুস্থতার মাঝে এক বিশাল সুখ নিমজ্জিত।
অবাক চোখে তাকিয়ে বেলা জিজ্ঞেস করে।
কি সেটা?
বেলার কোলে মাথা রেখে তার উদরে মাথা গুজিয়ে দিল রাজ। উত্তর করে।
এখানে সেই সুখ লুকায়িত। নতুন মেহমানদের আগমন ঘটছে।
আপনা আপনি বেলার চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা অশ্রু। কম্পন্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
সত্যি?
বেলার কপালে নিজের ওষ্ঠের সিক্ত স্পর্শ এঁকে দিয়ে রাজ উত্তর দেয়।
হুম।
তৎক্ষণাৎ রাজের বক্ষস্থলে মুখ গুজল বেলা।